আন্দোলনে ব্যর্থরা নির্বাচনে জয়ী হতে পারে না বললেন প্রধানমন্ত্রী। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা।
আগামী সপ্তাহে সংসদের সংরক্ষিত আসনে ভোটের তফসিল, মার্চ থেকে উপজেলা নির্বাচন।
গ্যাটকো দুর্নীতি মামলায় খালেদাকে আদালতে হাজির করতে হবে, পরোয়ানা জারি।
রাজধানী ও আশপাশের এলাকায় ফের পোশাক শ্রমিকদের বিক্ষোভ, ত্রিপক্ষীয় বৈঠকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস।
রিজার্ভের অর্থ চুরির মামলায় ফিলিপাইনের ব্যাংক কর্মকর্তার জেল, দশ কোটি নব্বই লাখ ডলার জরিমানা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত এগারোটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা
এবং আমি রাহনুমা রাহী।
এছাড়া সংবাদে আরও থাকছে,
বিপিএল এ কাল মুখোমুখি সাকিবের ঢাকা, মাশরাফির রংপুর, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের প্রতিপক্ষ রাজশাহী কিংস।
আন্দোলনে যারা ব্যর্থ হয় নির্বাচনে তারা জয়ী হতে পারে না উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপির সহিংস আন্দোলনের জবাব জনগণ ভোটের মাধ্যমে দিয়েছে। রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার কারণে বিএনপি জামায়াত জোট আমলে দেশ পিছিয়ে গিয়েছিল বলেও মন্তব্য করেন তিনি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের আলোচনায় এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধে শোচনীয় পরাজয়ের পর বাধ্য হয়ে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেয় পাকিস্তানি শাসক গোষ্ঠী। বিজয়ের চব্বিশ দিন পর বাহাত্তর সালের দশ জানুয়ারি স্বাধীন মাতৃভূমিতে পা রাখেন বঙ্গবন্ধু। ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে আওয়ামী লীগের এই আলোচনা সভায় যোগ দেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধান অতিথির বক্তব্যে দেশ ও জাতির জন্য বঙ্গবন্ধুর অবদান তুলে ধরেন প্রধানমন্ত্রী। ভুল ও সহিংস রাজনীতির কারণে নির্বাচনে বিএনপির ভরাডুবি হয়েছে বলে উল্লেখ করেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আন্দোলন যাদের ব্যর্থ হয় নির্বাচনে তারা কখনো জয়ী হতে পারে না, এটা বাস্তব। আর সেটা প্রমাণ হয়েছে দু হাজার আঠারো সালের নির্বাচনে। এই নির্বাচনে বিএনপির ব্যর্থতার কারণটা কি?
সেটা আমি বিএনপিকে বলবো, তাদেরই ভেবে দেখতে হবে।
শেখ হাসিনা বলেন, বিএনপি জোট রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার কারণে দেশ পিছিয়ে গিয়েছিল।
দুর্নীতি, সন্ত্রাস, জঙ্গিবাদ, মানি লন্ডারিং, এতিমের অর্থ আত্মসাৎ করা, অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করা, এটা যাদের নীতি, তারা জেতার আশা কিভাবে করে? বাংলাদেশের মানুষ কখনোই তা মেনে নেয়নি, মেনে নেবে না, নিতে পারে না।
অর্থনীতি ও দেশের অগ্রগতিতে আওয়ামী লীগের বিকল্প নেই বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
মাত্র দশ বছরের মধ্যে যদি বাংলাদেশকে সেই স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ হিসেবে আমরা উন্নত করতে পারি, তাহলে অতীতে যারা এই আঠাশ বছর ক্ষমতা ছিল তারা কেন পারে নাই? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তার কারণ একটাই, তারা স্বাধীনতার বিশ্বাস করেনি, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেনি।
সরকার জনগণের প্রত্যাশার মর্যাদা রাখবে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই বিশ্বাসের মর্যাদা দিয়ে বাংলাদেশকে আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
এর আগে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসে ধানমন্ডিতে জাতির জনকের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেই মানুষের কল্যাণে কাজ করবে আওয়ামী লীগ। ইবনে নূর শাওনের রিপোর্ট।
বঙ্গবন্ধুর সাতচল্লিশতম ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সকালে ধানমন্ডির বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতিকৃতিতে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বাধীনতার মহান স্থপতির প্রতি শ্রদ্ধা জানান শেখ হাসিনা। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এরপর আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানায়। পরে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করে না, জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে।
বঙ্গবন্ধু স্বাধীনতা চাননি একথা যাদের নেতারা বলেন, তারা বঙ্গবন্ধুর প্রতি তাদের বিন্দুমাত্র কোনো শ্রদ্ধা আছে এটা আমরা মনে করি না, মনে করার কোনো কারণও নেই। জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে, আন্দোলনেও প্রত্যাখ্যান করেছে, নির্বাচনেও প্রত্যাখ্যান করেছে। এখন তারা কি আন্দোলন করবে, কি কর্মসূচি দেবে, এটা তাদের ব্যাপার।
মাটি ও মানুষের কাছে থেকে তাদের সেবা করাই সরকারের মূল লক্ষ্য বলেও জানান ওবায়দুল কাদের। বিজয়ের পর পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্ত হন বঙ্গবন্ধু। লন্ডন হয়ে উনিশশো বাহাত্তর সালের এই দিনে রক্তস্নাত বাংলার মাটিতে পা রাখেন স্বাধীনতা সংগ্রামের মহানায়ক শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়েই পূর্ণতা পায় বাঙালির স্বাধীনতা।
ইবনে নূর শাওন, ekushey television, Dhaka.
Bangabandhu স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে আরো খবর থাকছে সংবাদের পরের অংশে।
আগামী সপ্তাহে জাতীয় সংসদের সংরক্ষিত আসনে নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। এছাড়া মার্চের প্রথম সপ্তাহ থেকে ধাপে ধাপে সারা দেশে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচন শুরু হবে। এপ্রিল থেকে শুরু হবে প্রবাসীদের ভোটার করার কার্যক্রম। কমিশন সচিবালয়ে এসব তথ্য জানান ইসি সচিব হেলাল উদ্দিন আহমদ। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
নির্বাচন কমিশন সচিবালয়ে সংরক্ষিত নারী আসনের নির্বাচন ও উপজেলা নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের সাথে কথা বলেন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমদ। তিনি জানান, আগামী সপ্তাহেই সংরক্ষিত আসনের তফসিল। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাপ্ত আসনের আনুপাতিক হারে আওয়ামী লীগ পাবে তেতাল্লিশ আসন, জাতীয় পার্টি, ঐক্যফ্রন্ট ও অন্যান্য দল পাবে বাকি সাতটি আসন।
আগামী সপ্তাহের আমরা কমিশন সভা, মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে একটি কমিশন সভা হবে। ওই কমিশন সভায় আমাদের সচিবালয়ের পক্ষ থেকে আমাদের এই প্রস্তাবটা আমরা উপস্থাপন করব। ওখান ওখানে অনুমোদন পেলে আমরা যাবতীয় কার্যক্রম শুরু করব।
মার্চের প্রথম সপ্তাহে উপজেলা নির্বাচন শুরু হবে বলে জানান ইসি সচিব।
এপ্রিলে এসএসসি পরীক্ষা এবং মে মাসের শেষের দিকে রমজান শুরু হবে। সব কিছু মাথায় রেখে আমরা মার্চের প্রথম সপ্তাহে থেকে ধাপে ধাপে এই উপজেলা নির্বাচন করার পরিকল্পনা আমাদের আছে।
প্রবাসীদের ভোটার করার বিষয়ে কথা বলেন ইসি সচিব। বলেন, আগামী এপ্রিল মাস থেকে কার্যক্রম শুরু হবে। প্রথমে পাইলট প্রকল্প হিসেবে সিঙ্গাপুরে যেসব বাংলাদেশি থাকেন তাদেরকে ভোটার করা হবে। স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
গ্যাটকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগার থেকে আদালতে হাজির করতে পরোয়ানা জারি করেছেন আদালত। রাজধানীর বকশীবাজারের আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক আবু সৈয়দ দিলজার এই আদেশ দেন। এর আগে খালেদা জিয়ার পক্ষে তার আইনজীবীরা চার্জ গঠনের জন্য সময়ের আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষে দুদকের আইনজীবী মোশাররফ হোসেন কাজল সময় আবেদনের বিরোধিতা করেন। মামলা স্থগিতের আদেশ শেষ হয়ে যাওয়ায় এবং উচ্চ আদালত ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করতে নির্দেশ দেওয়ায় চার্জ গঠন করার কথা বলেন তিনি। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক চার্জ গঠন ও প্রোডাকশন ওয়ারেন্ট জারির জন্য ষোলো জানুয়ারি দিন ধার্য করেন।
রাজধানী সহ বিভিন্ন স্থানে আজও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে তৈরি পোশাক শ্রমিকরা। দ্রুত বেতন কাঠামোর অসঙ্গতি দূর করা সহ সহ দাবি মেনে নেয়ার আহ্বান জানিয়েছে তারা। বিস্তারিত আহমদ বাবুর রিপোর্টে।
সরকার ঘোষিত বেতন কাঠামোর অসঙ্গতি দূর করার দাবিতে পঞ্চম দিনের মতো রাজধানীর মিরপুরের কয়েকটি পোশাক কারখানার শ্রমিকরা বিক্ষোভ করে।
দ্রুত দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন শ্রমিকরা।
আগের বেতনের মতোই আমরা বেতন পাই, ঠিক আছে, সেটা এটা কোনো বেতন বাড়ানো বলে না।
একটা বেতন বৃদ্ধি করেছে, কিন্তু মালিকরা সেই বেতন আমাদের দিতে চাচ্ছে না।
আমরা তিন দিন মালিককে সময় দিছি, কিন্তু আমাদের মালিক কোনো সমাধান করতেছে না।
মিরপুর শেওড়াপাড়ায় ইয়ুথ গার্মেন্টস ভাঙচুর করে বিক্ষোভকারীরা। কালশীতে স্ট্যান্ডার্ড গ্রুপের শ্রমিকরা রাস্তায় নামলে ব্যবস্থাপনা পরিচালক ও প্রশাসনের আশ্বাসে তারা কাজে ফিরে যায়।
সরকার যে পে স্কেল দিবে সেই পে স্কেলকে আমাকে হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্ট করতে হবে। আর আমি করতে না পারি তাহলে ফ্যাক্টরি আমাকে চালানোর দরকার নেই।
সম্মিলিতভাবে আমরা একটা সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি করতে পেরেছি।
আমরা আজকের মতো ঘরে ফিরতেছি। আগামীতে আমরা সবাই কে কি বলে তার উপরে ডিফেন্স করবে যে ডিউটি আমাদের হবে কি হবে না।
যা সরকার দিব তা এক টাকা হইলে বেশি দিব, তো আমরা মাইনেই তো নিলাম। শনিবারে তো ডিউটি করতে বললো।
এদিকে বেতন কাঠামোর অসঙ্গতি দূর করার দাবিতে আশুলিয়ায় মাঠে নামে কয়েকটি গার্মেন্টসের শ্রমিকরা। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে অন্তত বিশ জন আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জামগড়ায় কয়েকটি কারখানা বন্ধ ঘোষণা করে মালিকপক্ষ। এছাড়া গাজীপুরের চন্দনা চৌরাস্তায় বিক্ষোভ ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। পরে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। বিশটি কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। আহমদ বাবু, ekushey television, ঢাকা।
এক মাসের মধ্যেই পোশাক শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম সচিব আফরোজা খান। শিগগিরই শ্রমিকদের বেতন কাঠামোর অসঙ্গতি দূর করারও আশ্বাস দিয়েছেন তিনি। সন্ধ্যায় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সভাকক্ষে আয়োজিত বৈঠকে এসব কথা জানান সচিব। বৈঠকে এফবিসিসিআই সভাপতি শফিউল ইসলাম মহিউদ্দিন, বিজিএমই এর সভাপতি সিদ্দিকুর রহমান সহ কমিটির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে শ্রমিকদের বেতন স্কেল সমস্যার সমাধানে রোববার আবারও বৈঠকে বসবে মালিক, শ্রমিক ও সরকার গঠিত কমিটির সদস্যরা।
বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের অর্থ চুরির মামলার প্রথম রায়ে দোষী সাব্যস্ত হয়েছেন ফিলিপাইনের রিজাল কমার্শিয়াল ব্যাংকের তৎকালীন শাখা ব্যবস্থাপক মায়া দেগুইতো। বৃহস্পতিবার মাকাতির আঞ্চলিক আদালতের রায়ে আটটি অভিযোগের প্রত্যেকটিতে তাকে আট থেকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া জরিমানা করা হয়েছে আরও দশ লাখ নব্বই আরও দশ কোটি নব্বই লাখ ডলার। বিস্তারিত জানাচ্ছেন দুলি মল্লিক।
দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের দশ কোটি দশ লাখ ডলার চুরির ঘটনা পুরো বিশ্বকে কাঁপিয়ে দেয়। প্রায় তিন বছর পর প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে বড় এই অর্থ কেলেঙ্কারির মামলার রায় দিল ফিলিপাইনের মাকাতির আঞ্চলিক আদালত। রায়ে দেশটির রিজাল কমার্শিয়াল ব্যাংকের তৎকালীন শাখা ব্যবস্থাপক মায়া দেগুইতোর বিরুদ্ধে মানি লন্ডারিং বিরোধী আইন লঙ্ঘন সহ আটটি অভিযোগ আনা হয়। আত্মপক্ষ সমর্থনে তার দেয়া বক্তব্য স্পষ্ট নয় বলে উল্লেখ করে আদালত। প্রতিটি অভিযোগে চার থেকে সাত বছরের সাজা এবং দশ কোটি নব্বই লাখ ডলার পর্যন্ত জরিমানা করা হয়েছে তাকে।
রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন দেগুইতোর আইনজীবী। আলোচিত অর্থ চুরির ঘটনায় ওই বছরের এপ্রিলেই শুনানি ও তদন্ত শুরু করে ফিলিপাইনের অ্যান্টি মানি লন্ডারিং কাউন্সিল। একে একে বেরিয়ে আসে অনেকের নাম। মায়া দেগুইতো ছাড়াও ওই মামলায় আরসিবিসি তৎকালীন সিইও লরেঞ্জো তানসহ ছয় কর্মকর্তার নাম রয়েছে। এরই মধ্যে বিচার বিভাগের কাছে মামলার নথিপত্র পাঠানো হয়েছে। ধারাবাহিকভাবে তাদেরও বিচার করা হবে বলে জানান ফিলিপাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম।
That needs some political impetus.
চুরি হওয়া অর্থের মধ্যে এখন পর্যন্ত দেড় কোটি ডলার ফেরত পেয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের Federal Reserve Bank of New York থেকে কেন্দ্রীয় ব্যাংকের চুরি যাওয়া দশ কোটি দশ লাখ ডলারের মধ্যে আট কোটি দশ লাখ ডলারই চলে যায় ফিলিপাইনে। পরে ফিলিপাইনের আরসিবিসির মাকাতি শাখা থেকে তা চলে যায় বেশ কয়েকটি ক্যাসিনো ও বিভিন্ন ব্যক্তির হাতে। দুলি মল্লিক, ekushey television.
ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরব তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
পরিবহন খাতে শৃঙ্খলা ফেরানোই অগ্রাধিকার বললেন কাদের, মেগা প্রকল্প দ্রুত শেষ করার নির্দেশ।
সংকট নয়, সংলাপের মাধ্যমে জাতীয় সরকার গঠনের আহ্বান ডক্টর কামালের। সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর মনোনয়নপত্র বিতরণ শুরু হলে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে একটি মিছিল থেকে পুলিশের ওপর আক্রমণ করে গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। ভিডিও ফুটেজ যাচাই করে ওয়াসিমকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে ওয়াসিম।
গ্রেফতার করেছে, তার নাম ওয়াসিম। চলছে, আমি তো বললাম যে এই ঘটনা কারের পুলিশের একটা প্রাইভেট কারের মাঝখানে আপনার আগুন দিয়ে ভিতরে পেট্রোল দিয়ে অগ্নিসংযোগের চেষ্টা করেছিল এবং অগ্নিসংযোগ করেছিল। তার নাম ওয়াসিম, সে নিজেও স্বীকার করেছে এবং আমরা ছবির সঙ্গে মিলিয়ে দেখেছি এই সেই ব্যক্তি। তো এই নিয়ে মোট চোদ্দ জনকে গ্রেফতার করা হলো যারা এই ঘটনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত।
ভুয়া কাস্টমস কর্মকর্তা পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে সিআইডি পুলিশ। সিআইডির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে একথা জানান সিআইডির বিশেষ পুলিশ সুপার সৈয়দা জান্নাতারা। এ সময় তিনি বলেন, অভিযুক্তরা অনেক দিন ধরে এ ধরনের অপরাধের সাথে জড়িত। তাদের কাছ থেকে চল্লিশ কোটি টাকার চেক, সোনার বার পাওয়া গেছে বলে জানান তিনি।
ভোটার আইডি কার্ডে তাদের একটা নাম আছে, পাসপোর্টে আরেকটা নাম আছে। তারা একটা ভুয়া নাম ব্যবহার করেছে। আমরা আশা করছি বড় সংঘবদ্ধ চক্র আছে, কারণ কোটি কোটি টাকার বিষয় তো, এখানে ছোট খাটো চক্র এখানে কাজ করে না, এরা অত্যন্ত ধূর্ত, তাই এদের সঙ্গে আরো ব্যক্তি জড়িত আছে, এটাই আমরা মনে করছি।
আবারও ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরবো তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে।
জমে উঠছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, খণ্ডকালীন চাকরির সুযোগ পাচ্ছে চার হাজার শিক্ষার্থী।
মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ নিয়ে পাল্টাপাল্টি অবস্থান, ট্রাম্পের ওয়াকআউট, ডেমোক্র্যাটদের সাথে বৈঠক পণ্ড। আমন্ত্রণ আবারও রাত এগারোটার একুশে সংবাদে।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে কৃষি। জয়পুরহাটে আগাম জাতের আলু তোলা শুরু হয়েছে। রোগবালাই কম হওয়ায় এবার ফলনও বেশ ভালো, আর ন্যায্য দাম পেয়ে খুশি কৃষকরা। জয়পুরহাট প্রতিনিধি এস এম শফিকুল ইসলামের রিপোর্ট, জানাচ্ছেন রত্না জামান।
আলুর ক্ষেতে সবুজের সমারোহ। ভালো আবহাওয়ার কারণে এবার বাম্পার ফলন হয়েছে। এরই মধ্যে আগাম জাতের এই ফসল তোলার কাজ শুরু করেছেন কৃষকরা। বিঘা প্রতি খরচ হয়েছে নয় থেকে দশ হাজার টাকা। উৎপাদন হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ আলু। জাত ভেদে প্রতি মণ বিক্রি করে পাওয়া যাচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা।
আগুর আলুত মনে করেন যে কোনো রোগ বালাই হয় না এবং কোনো ওষুধপাতি লাগে না, খরচাপাতি কম, এটা আমাদের দেখা যায় মোটামুটি আয়ের উৎস।
আগুর আলুতে প্রায় চল্লিশ পঞ্চাশ মণ পর্যন্ত বিঘাহারি নামে, আর এই প্রতি মণ আলু সাত থেকে আটশো টাকা বিক্রি করা যায়।
এই আলুটা বেশ ভালো ফলন এবং আমি বেশ লাভবান হয়েছি।
জয়পুরহাটের এই আগাম আলু ছড়িয়ে পড়ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায়।
ছয়শো চল্লিশ পঞ্চাশ টাকা বলতেছে, আর আমি সাড়ে সাতশো টাকা নিব।
গৃহস্থরা পার বিঘায় মিনিমাম পঞ্চাশ হাজার টাকার মতো মাল আলু বিক্রি করে পাচ্ছে।
সাদা আলু পাঁচশো চারশো এরকম বাজার, মোটামুটি ভালো বাজার।
চলতি বছর জেলায় প্রায় চল্লিশ হাজার হেক্টর জমিতে এ সবজি চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাত চাষ হয়েছে দুই হাজার পঞ্চাশ হেক্টর জমিতে।
ফলন প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন মণ প্রতি বিঘায়। আশা করি কৃষকরা আগাম আলু করে তারা লাভবান হবে।
জয়পুরহাটের আলু বিদেশে পাঠানো গেলে কৃষকরা আরও বেশি পয়সার মুখ দেখবেন বলে জানান স্থানীয়রা। রত্না জামান, একুশে টেলিভিশন।
এ পর্যায়ে বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। ধীরে ধীরে জমে উঠছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মনোরম পরিবেশ আর নিরাপত্তা ব্যবস্থায় খুশি ক্রেতা দর্শনার্থীরা। মেলা ঘিরে সাড়ে তিন থেকে চার হাজার শিক্ষার্থীর কর্মসংস্থান হবে বলে জানিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। আরও জানাচ্ছেন শাহরিয়ার ইমন।
দ্বিতীয় দিন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় একটু একটু করে ভিড় বাড়ছে ক্রেতা দর্শনার্থীদের। মেলা ঘিরে উৎসবের আবহ।
মোটামুটি পরিবেশটা ভালো আছে, আগাতে পারছেও মোটামুটি নিরাপত্তা বলই ভালো আছে।
একটা বিনোদন হয়, বাচ্চা নিয়ে ঘুরতে আসি।
আজকে মোটামুটি কাস্টমার আসা শুরু করছে।
আগামীকাল থেকে শুক্রবার হয়তো আমরা আশা প্রার্থী যে একটু বেশি হবে।
এদিকে মেলা ঘিরে প্রচুর শিক্ষার্থীদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে।
এক মাসের জন্যই মেলাতে আসা হয়েছে আর কি।
লেখাপড়ার পাশাপাশি আমরা যে সুযোগটা পাচ্ছি এটা মানে অনেক আনন্দের একটা বিষয়।
লেখাপড়ার পাশাপাশি আমরা যে যে সেলসম্যানের কাজটা করি ভালোই আসে, মোটামুটি খারাপ না।
পঁচিশ তিরিশ আসে।
রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, মেলা ঘিরে কমপক্ষে চার হাজার লোকের কর্মসংস্থান হবে।
তিন থেকে চার হাজার লোকের কর্মসংস্থান প্রতিদিন তারা বা এখানে মেলায় সার্ভিস দিয়ে থাকে, যে কর্মসংস্থানটা সৃষ্টি হয়েছে।
মাসব্যাপী বাণিজ্য মেলা প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। শাহরিয়ার ইমন, ekushey television, Dhaka.
নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হয়েছে সপ্তদশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবারের উৎসবে দেশি বিদেশি দুশো আঠারোটি চলচ্চিত্র প্রদর্শিত হবে। জাতীয় জাদুঘর ও পাবলিক লাইব্রেরি মিলনায়তন, শিল্পকলা একাডেমি, আলিয়াস ফ্রান্সিস মিলনায়তন ও যমুনা ব্লকবাস্টারে প্রদর্শিত হবে। তবে উন্মুক্ত থাকবে স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য। বিকেলে জাতীয় জাদুঘর মিলনায়তন ও রেইনবো চলচ্চিত্র সংসদ আয়োজিত নয় দিন ব্যাপী উৎসবের উদ্বোধন করেন সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। দর্শকদের সিনেমা হলমুখী করতে এমন আয়োজন বলে জানিয়েছেন আয়োজকরা। আর এরই সঙ্গে শেষ করছি রাত এগারোটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
আন্দোলনে ব্যর্থরা নির্বাচনে জয়ী হতে পারে না বললেন প্রধানমন্ত্রী। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা।
আগামী সপ্তাহে সংসদের সংরক্ষিত আসনে ভোটের তফসিল, মার্চ থেকে উপজেলা নির্বাচন।
গ্যাটকো দুর্নীতি মামলায় খালেদাকে আদালতে হাজির করতে হবে, পরোয়ানা জারি।
রাজধানী ও আশেপাশের এলাকায় ফের পোশাক শ্রমিকদের বিক্ষোভ, ত্রিপক্ষীয় বৈঠকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস।
রিজার্ভের অর্থ চুরির মামলায় ফিলিপাইনের ব্যাংক কর্মকর্তার জেল, দশ কোটি নব্বই লাখ ডলার জরিমানা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত একটায় দেখার আমন্ত্রণ রইল। শুভরাত্রি।
শুভরাত্রি।